যে বিষয়টি নিয়ে আপনারা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পাঠিয়েছেন ভাই, ক্যাম্পাসে আপনাদের
ক্যাম্পাস এখন আপাতত আনসেফ, তো আমরা এরকম একটা আনসেফ ব্যাকগ্রাউন্ডে ঢুকতে চাচ্ছি না, এটাই হচ্ছে কথা।
আপনাদের হামলার শিকার বা এ নিয়ে একটু বিস্তারিত বলবেন।
হামলার শিকার এটা তো আমাদের ওখানকার যে লোকাল ওরা আর হচ্ছে ছাত্রদল আমাদের উপরে হামলা করে, এটা তো আপনারা জানেনই হয়তো, তো সেটার কারণে
ঠিক এর মোতাবেক আপনারা এখন কি করতে চাচ্ছেন বা এখন পর্যন্ত আপনার
আমরা আমাদের ছয় দফা দাবি বলেছি, তো সেটার সাথে যদি সম্মতি দেওয়া হয় তাহলেই আমরা হচ্ছে ক্যাম্পাসে ফেরত যাবো। এটাই
দাবিগুলো জেনে
দাবিগুলো তো ভাইয়া জানি না। ভিসির পদত্যাগ, এছাড়াও আরো পাঁচটি দাবি আছে। ছাত্র রাজনীতির সমাপ্তি করতে হবে ক্যাম্পাসে, আর এছাড়াও আরো কিছু দাবি আছে, সেগুলো হচ্ছে আমাদের ওই পেজগুলোতে যদি জানো কুয়েটার, তো ওখান থেকে জানতে পারবেন।
আচ্ছা, ভিসির পদত্যাগটা কেন চাচ্ছেন?
ভিসির পদত্যাগ কেন চাবো না? আপনি যদি একটা ক্যাম্পাসের মধ্যে আপনার স্টুডেন্টদেরকে সিকিউরিটি দিতে না পারেন, তাহলে সেই রকম ভিসি থেকে যে কতটুকু লাভ হচ্ছে এটা আমি আসলে বুঝতেই পারছি।
সবাই কি আসলে ভিসি পদত্যাগ চাচ্ছে?
সবাই ভিসির পদত্যাগ না চাইলে তো আর ক্যাম্পাস বন্ধ হইতো না, এটা তো বুঝতেই পারছেন।
আপনারা উপাচার্যকে হেনস্থা করেছেন এরকম একটা
যে না না না, এরকম কোনো এরকম কোনো সিচুয়েশন হয় নাই ভাইয়া যে হেনস্থা করেছেন এরকম হচ্ছে। যারা আমাদের খারাপ চায়, যারা আমাদের বিপক্ষে, তারাই হচ্ছে এই ধরনের ফলস ইনফরমেশন স্প্রেড করতেছে আর কি। তো এটা
মানে একটা প্রশ্ন আপনাদের, আপনারা আজকে আশি জন আসছেন বা অ্যারাউন্ড একশো, তাহলে এরা কি সব শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে কিনা?
জি জি ভাইয়া, কুয়েট অ্যাকচুয়ালি এমন একটা জায়গা, ওখানে আমরা পুরো সব জেলা থেকে সব রকমের মানুষ ওখানে আমরা পড়াশোনা করি। এখন ঢাকায় যদি একটা কর্মসূচি করা হয়, এটা এক্সপেক্টেড যে এতগুলো মানুষ আসতে পারবে না, তো সেজন্য আমরা যদি আশি জন কেন, আমরা যদি আট জনও থাকি, এটা আমাদের কুয়েটকে রিপ্রেজেন্ট করবে। জি, আমি আর কিছু না বলি।
ওকে।